Hey guys, good morning. তোমরা সবাই কী করছো? আশা করি সকলে ভালো আছো। আমি অনেক অনেকই ভালো আছি। আর আজকে ওয়েদারটা দেখছো কতটা খারাপ করে দিয়েছে, কারণ আজকে সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে কি যে বলবো। এখন বাজে সকাল 8টা, আর আমি ঘুম থেকে উঠে ঠাকুর উকুর দিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি। বেড দেখাচ্ছি বাইরের ওয়েদারটা আজকে সুন্দর, ভীষণ সুন্দর। তবে দেখো কীরকম মেঘলা করে রেখেছে। তবে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখন অল্পখানি মানে বৃষ্টিটা কমিয়েছে। আর আমি এদিকে চুলগুলো ঠিক করে মানে শুকিয়ে নিলাম ফ্যানের নিচে একটু বসে। আর এখন হচ্ছে দুপুরবেলা, যেহেতু সকালবেলা ব্রেকফাস্ট করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, ব্রেকফাস্টের মধ্যে খেয়েছি একটু মানে দুটি বিস্কুট খেয়েছি আর জল খেয়েছি। আর তারপর খেয়েছিলাম মানে ভাত খেয়েছিলাম আর কি। আর ভাত খাওয়ার পরই মানে এখন হচ্ছে দুপুরবেলার মানে কী যে রান্না করবো সেটা ভাবছিলাম একটু খিচুড়ি রান্না করবো দুপুরবেলা। বাট ঘরের মধ্যে অনেক লোকজন এসেছে, মানে লোকজন ঘরে কাজ হচ্ছে, তাই জন্য এদিকে বর এসে বললেন যে রুটি বানানোর জন্য, তার জন্য রুটিটা বানানোর জন্য প্রস্তুত হয়ে গেলাম।
তার জন্য এইদিকে আমি
সয়াবিনটা বসিয়ে দিয়েছিলাম কারেন্টের মধ্যে, মানে একটু সিদ্ধ করার জন্য আর কি। যেহেতু অলরেডি হয়ে গিয়েছে, আর আমি তরকারিটা রান্না করে নিয়েছি। আর এইদিকে আমি এখন ভাবলাম রুটিটা তৈরি করে নিই, যেহেতু আমি অলরেডি আগে মানে আমার কাজটা একটু সেরে রেখেছিলাম।
হোক আমি এইটা করে নিই।
এই যে দেখতে পাচ্ছ, বাট এটা মানে এক থালার মধ্যে সবটি নিয়ে নিই, তারপর একটির মধ্যে সব ঢেলে দেবো। আচ্ছা যাই হোক, এখন তো বাজছে দুপুর পুরো 2টো বেজে গিয়েছিলো। বর এসে বললেন যে রান্নাবান্না শেষ নাকি মানে খাওয়া দাওয়া হবে। আমি বলছিলাম হ্যাঁ শেষই, বাট এর আগে উনি বলছেন যে উনি খাবেন রুটি। আমি বলছি ঠিক আছে তোমাকে প্রথমে দেবো, প্রথমে আমি তৈরিটা করে নিই তারপরে দিয়ে দেবো। যেহেতু আমার অলরেডি শেষই মানে বানানো, প্রায় একটা রয়ে গেছিলো, এখন শেষ বানানো। তবে একটি কথা বলবো, গতদিন খেয়েছিলাম না তালের পিঠে, আমি অবশ্য মানে ফটোটা শেয়ার করেছিলাম, বাট ভিডিওটা করতে শেয়ার করতে পারছিলাম না, তার জন্য ভাবলাম আজকে যেহেতু আবার হবে মানে পিঠেটা আজকে আবার হবে আর কি। তাল এনেছিলেন তিনটি, আর তবে তাল তিনটির মধ্যে একটি মানে হয়ে গেছে আর কি। গতদিন সকালবেলা করেছিলাম ছাড় জন্য খাওয়ার জন্য আর কি, আমার শাশুড়িমা করেছিলেন, নর্মাল করেছে। আর আজকে আবার হবে, যেটা আমি ভিডিও করবো তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই কাজগুলো সেরে নিই, তারপরেই মানে তালের পিঠেটা তৈরি করার জন্য প্রস্তুত হবো আমি আর আমার শাশুড়ি মা। যেহেতু আমি প্রথমবারই মানে তালের পিঠেটা দেখবো কীরকম তৈরি হয়, এমনি খেয়েছি বেজানি, বাট আমি দেখিনি কীরকম তৈরি হয়েছিল আর কি। আচ্ছা যাই হোক, এবার আমি কাম কাজ সব কিছু সেরে এসে গেলাম শাশুড়ি মাকে ভিডিও করার জন্য।
আমরা ঘরও তালের পিঠা হবে। এখন তালটা আমি ছুলিয়ে নিই।
তালটা নাকি অনেক সময় এটা ছুলে তারপর নাকি 1-1.5 ঘন্টা রাখতে হয়, তার জন্য মানে এটা রাখা হবে কয়েক সময়ের জন্য আর কি।
বাকলটা সহ তাল পিটিলে হয়,
এটা মানে বার করতে হয় আর কি, নাকি তিত্তা তিত্তা লাগে, তার জন্যই আমি ওনাকে বলেছিলাম যে কীরকম, তারপর বলেছিলাম যে তুমি দেখবে আপনি, তার জন্য এদিকে আমি ভিডিও করেছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য আর কি।
বাকলটা পিটাই গেলে।
আর এখন তো হচ্ছে এই একটি তাল দিয়ে আজকে তৈরি হবে, যেটা আমি ভিডিও করার জন্যই মানে ভাবছিলাম, তার জন্যই আজকে হয়তো।
রয়ে গেছে তালটা আর কি। আচ্ছা যাই হোক, এদিকে তো আমার শাশুড়ি মা এদিকে তালটা ইয়ে করছিলেন। তারপর এইসব কাজ করতে করতে সামনে বাসার দিদা একজন এসে বলছিলেন যে এরকম হয় না, আমাকে দাও, আমি একটু হেল্প করে দিই। তারপর এদিকে আমার দিদা একটু হেল্প করে দিলেন। আজকে হচ্ছে মেঘলা গুড়, তার জন্যই মানে আর কি পিঠাটা আজকে আবার তৈরি হবে। আর এদিকে ভাবলাম আজকে সিদ্ধ পিঠা খাবো, বাট সিদ্ধ পিঠা খাওয়ার জন্য নারকেলটাও তৈরি করা হচ্ছিল না, তার জন্য আজকে ভাবলাম তালটি ছিল, তালটি দিয়ে মানে পিঠাটা হয়ে যাক। মেঘলা গুড়ের মধ্যে তো আমার তো ভীষণ ভালো লাগে খিচুড়ি খেতে, বাট খিচুড়ি তো হবে না, তার জন্য মানে তালের পিঠেটা আজকে খাওয়া যাবে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা বলতে এখন দেখা যাক, হয়তো 8টা 9টাও বেজে যেতে পারে, কেননা এটা কয়েক সময় বুঝিয়ে রাখতে লাগে তার জন্যে। আমি এবার তালের বিচিটা নিয়ে নেব, আর কয়েকদিন পরে মানে খাবো তালটা বের করে আর কি। শাশুড়ি মা এই জিনিসটা দিয়ে করছিলেন, মানে ছালুনি দিয়ে করছিলেন। আর তারপর দিদা একজন এসেছিলেন, দিদা একজন এসে বলছিলেন যে এরকম না, আমার কাছে দাও, আমি একটু করবো। মানে দিদা করেছিলেন যেন এরকম একটি মানে আমার চুন্নি নিয়ে, নেটের চুন্নি নিয়ে ওটার মধ্যে মানে একটু সময় ঘষিয়ে তারপর মানে সব কিছু বের করে দিয়েছিলেন, সুন্দরই বের হয়েছিল। এই দেখো আমার কাছে একটু দিয়েছিলেন, এটা হচ্ছে ভিতরে নারকেল, ওই বেশি তোমরা সবই জানো আর কি, আর আমিও জানি আর কি। তার জন্য আমি এটা রেখে দিয়েছিলাম, ওরে কয়েকদিন পর খাবো এটা মানে ভেঙে। বর বলছেন যে এটা নাকি বাঙ্গা নাকি ইম্পসিবল, আমি বলেছিলাম যে তুমি আমাকে ভেঙে দেবে তারপরেই খাবো, কেন আমার তো এত শক্তি নেই যে আমি এটা ভেঙে খেতে পারি।
হ্যাঁ, তোমার বাবা তোমার লাশে জল জল দাও, জল দাও।
আচ্ছা যাই হোক, এখন দিদা আর মা মিলে এসব করুক, আমি আবার আমার তালের বিচিটা নিয়ে রেখে আসি, মানে লুকিয়ে না মানে এক এমনি আর কি রাখবো, কেননা এটা হেরে যাবে আর হয়তো ফেলেই দেবে সবাই, তার জন্য এটা আমি রেখে দেবো। আর এদিকে বরকে দেখেছিলাম আর কি। আর অল্প সময় পরে মানে এটা বিচে গামছা দিয়ে রাখা হয়েছিল, সেটি
সব আলতু হয়ে গিয়েছে। আর ওটার মধ্যে নাকি তাল রয়েছে,
এই যে দেখতে পাচ্ছ, এটার মধ্যে মানে বেঁধে
খুলে এইসব কাজ করছে।
ওটা থেকে জল পড়ছে, জলগুলো নাকি অনেক তিতা, ও খেতে আর কি লবণ লবণ লাগে।
রাখা হয়েছে তালগুলি সব খুলে আর কি। আর এটার মধ্যে হচ্ছে মানে জল পড়ছে এখন, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, আর সন্ধ্যার পরেই মানে অল্পখানি পরেই 8-9টা হয় মানে বেজে যেতে পারে, তারপরে মানে এটা খুলে কাজ টাজ তৈরি হবে আর কি।
আমি জানি না, আমার শাশুড়িমা বলেছেন। দেখতে পাচ্ছ, কালকে সকালে হবে ঠিক।
এখন কিন্তু কারেন্টটা চলে গিয়েছে, আর আমি অল্প কষ্ট করে কাজ টাজ করছিলাম। আর এদিকে দেখো মানে আমার শাশুড়ি সব কিছু খুলে রেখেছিলেন, আর এখন তালটাও মানে খুলে রেখে দিয়েছিলেন আর কি। বলেছেন তাল নাকি একটা মধ্যে মিক্স করে নিয়েছেন, আর যেহেতু আমি ভিডিও করতে একদম ভুলে গিয়েছিলাম।
ওই ফুল।
আচ্ছা যাই হোক, এবার মানে উনি আবার মানে এই রেসিপিটা আবার তৈরি করবেন, আমি আবার ভিডিওটা করে নেবো, যেহেতু আগের দিন পারছিলাম না।
আসলে কথাটা হচ্ছে এরকম যে
সেদিন তালটা এত বেশি ছোটো ছিল আর কয়েকটাই মানে বানিয়েছিলেন আর কি। আর আজকে যেহেতু মানে টাইমও আছে, আর যেহেতু একটু বৃষ্টি পাওয়া হয়েছে, আর খেতেও অনেক মজা করে খাবো, তার জন্য বললাম আজকে যেহেতু ফ্রি আছি আজকেও মানে তৈরি করে নিই। তার জন্য এদিকে আমার শাশুড়ি মা দিচ্ছিলেন, দেখো কতটা সুন্দর হচ্ছে। আর সত্যি কথা বলবো, আমি ভাবছিলাম যে নাকি পিঠের মতো যেরকম মালপোয়া তৈরি হয় সেম ওই রকম মানে, বাট উনি বলছেন যে না, এটা মানে যেরকম পকোড়া তৈরি হয় সেম ওই রকম মানে হয়। আচ্ছা যাই হোক, এবার তো আমি এবার হয়ে গেল, আবার এবার আমি বরকে আবার চা দিয়ে দিই, যেহেতু সন্ধ্যাবেলা চা খেয়েছেন, আবার এখন দিতে হবে চা দিয়ে এইসব দিয়ে খাবেন আর কি।
আর আমি এদিকে চা বসিয়ে দিলাম, লাল চা হবে আর কি, এখন লাল চা দিয়ে খাবেন। আর এদিকে আবার রাত্রেবেলা রান্না বান্নাও করতে হবে, তৈরি করতে হবে সব কাম কাজগুলো আর কি। আর আজ যাই হোক, এবার তো হয়ে গেল। আর কীরকম লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কে তালের পিঠা খেয়েছে ভাদ্র মাসে সেটাও জানাবে আর কি। ভাদ্র মাসে নাকি তালের পিঠা খেতে হয়, তার জন্য তালের পিঠাটা হচ্ছিলো। আর সিদ্ধ পিঠা জানি না কবে হবে কবে না, বাট তালের পিঠাটা খেয়ে আমি ভীষণ খুশি। আর অনেকই স্বাদ লাগেছে, বাট কী বলবো, আমার তালের পিঠা থেকে সিদ্ধ পিঠাটাই অনেক মানে ভীষণ ভালো লাগে। আজ যাই হোক, আজকে ভিডিওটাকে মতো শেষ করছি। ভিডিওটা যদি ভালো হয় তো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে। আর যা যা ফেসবুকে দেখেছো, ফেসবুকে যা দেখেছো তারা মানে আমাকে ফলো করে নেবে, ঠিক আছে? Tata guys, love you all. এবার হয়ে গেল। আর এবার আমি রাত্রেবেলা রান্নাটা।